নজর রাখবো পরবর্তী সংবাদে। Forum for Protection of Minority in বাংলাদেশের উদ্যোগে আগামী 29 তারিখ বিক্ষোভের আয়োজন, বিক্ষোভ মিছিলের ডাক। বিশেষ করে আগরতলা প্রেস ক্লাবে আজকে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা দিয়েছেন সংগঠনের পক্ষ থেকে। আগরতলায় বিক্ষোভ মিছিলের ডাক, রাজ্যের বুদ্ধিজীবী মহলের উদ্যোগে 29 সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল সংঘটিত হবে। আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হবে মিছিল সকাল 11টায়, এমনটাই জানিয়েছেন Forum for Protection of Minority in বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধিরা। কি বক্তব্য উঠে আসে তাদের শুনুন।
মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদের থার্ড জেনারেশন এখন চলছে, তারাও কোটার সুযোগ নিচ্ছে এবং সেই কোটার পরিমাণ ছিল 30%। এটা তাদের নিজস্ব ব্যাপার, তারা আন্দোলন করতে পারে, তাদের কর্মসূচি নিতে পারে, এতে বাইরের থেকে আমাদের কোনো কনসার্ন ছিল না। আমি জুলাই মাস থেকে শুরু করছি বিষয়টা কিভাবে গড়িয়েছে। প্রথম ছাত্ররা শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি এবং পরে সেটা সর্বত্র রাজশাহী থেকে শুরু করে ছোট ছোট জায়গার ইউনিভার্সিটি সম্পর্কে তাদের ছিল। আমরা কোটাটা বাদ দিতে চাই বা কোটাটা কমিয়ে আনা, এবং তাদের দেশের সুপ্রিম কোর্ট এগুলো মেনে নিয়েছিল, গভর্নমেন্টও মেনে নিয়েছিল, কিন্তু কোনো কারণেই আন্দোলনটা সেখানে থামেনি। এটা আমাদের কাছে একটা সারপ্রাইজ ছিল। তারপরে দেখা গেল যে ছাত্র নামে আমরা বিভিন্ন সংস্থায় সামাজিক মাধ্যমে যে ছবিগুলো দেখেছি, যারা ছাত্রদের নামে আন্দোলন করছে, প্রশাসনে দেখা গেছে তাদের বয়স, কারোর বয়স 50, 60, 70 এরকম হচ্ছে। এরা কিভাবে ছাত্র হলো সেটা আমাদের কাছে একটা প্রশ্ন ছিল। কিন্তু এরপর থেকেই দেখা গেল সেটা এত বেশি হিংসাত্মক হয়ে উঠছে, পুলিশ ছাত্রদের মারছে, ছাত্ররা পুলিশকে মারছে, সম্পত্তি নষ্ট করছে, সমস্ত কিছু। এরপরে আমার যতটুকু জানা আছে, সৈন্যবাহিনীর একটা অংশ ওই দেশের সরকারকে আর মেনে চলতে চাইছিল না, সেটা তাদের ব্যাপার, সেটা তো আমাদের কোনো ইয়ে নেই। এবং শেষ পর্যন্ত বাংলাদেশের তখনকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি দেশ ছাড়তে বাধ্য হলেন, আমি কথা বলছি, তিনি বাধ্য হলেন। এই পর্যন্ত সমস্ত কিছু তাদের ব্যাপার। এরপরে দেখা গেল যেদিন উনি দেশটা ছাড়লেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। বাংলাদেশের সাম্প্রতিক পরিবেশ পরিস্থিতির জেরে তারা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন। পরিস্থিতি যাতে স্বাভাবিক হয় সেই দাবি রয়েছে সংগঠনের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।